এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম যে সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কিছুই হবে না। আপনাদের হয়তো কারো কারো মনে থাকতে পারে, কিছুদিন আগে হয়তো বা সাম ডিজাস্টারের কারণে মনে আমেরিকা থেকে যখন এসেছি, নিজের আপন মানুষকেই বলতে শুনেছি, "তোমার দিন শেষ শাকিব, you are dead horse."
সত্যি বলতে তার কাছের মানুষগুলাই তার থেকে দূরে সরে গেছে। ইকবাল সাহেব বলতে মানে সবাই তাকে অনেকটা খারাপ করে কথা বলছে যে তার দিন শেষ, সে কিছু পারে না। কিন্তু শাকিব খান এই ইন্ডাস্ট্রির জন্য যে কি করছে এটা আমরা দর্শক জানি, সবাই জানে। কিন্তু হয়তো তাদের ইন্ডাস্ট্রির কেউ তাকে পাত্তা দেয় না, কেননা কেউ যখন ভালো কোনো কাজ করে ওটাকে প্রশংসা না করে তাকে কীভাবে মানে কটাক্ষ করে কথা বলা যায় ওটা নিয়ে ব্যস্ত থাকে। তো এক শোতে ছিল এটা প্রথম আলোতে 2021 সালে শাকিব খানকে কীভাবে পচানো হয়েছে এটা দর্শক সবাই দেখছে। তো এভাবে তাকে পচানোটাই ঠিক ছিল না, কেননা সে ইন্ডাস্ট্রির জন্য কী করছে। তো ভালো ভালো সিনেমা উপহার দেওয়ার জন্য এখন আমাদের দেশের সিনেমা হলগুলো এখনও মানে বাঁচিয়ে আছে, সবাই এখনও সিনেমা হলে টাকা দিয়ে এখনও কারো সংসার চলতেছে। তো এখান থেকে তার দুই স্ত্রীর জ্বালা তো বাঁচা যাইতেছে না, যে দুই দিকে তারা দুইভাবে মানে স্ট্যাটাস দিয়ে একদম ভরে ফেলছে, যে কেউ বলতেছে যে my king মানে স্বাগতম, কেউ বলতেছে যে আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খান মানে স্বাগতম, মানে এক একজন এক একভাবে। তো ঢালিউড কুইন অপু বিশ্বাসের মানে দিন দিন লুকগুলো একদম অসাধারণ হচ্ছে। শাকিব খানের সাথে তাকে এখন দুর্দান্ত লাগে, কেননা তারা দুজন যদি একটা সিনেমা করে, আমার মনে হয় যে সিনেমা হলে একটা টিকিটও পাওয়া যাবে না, কেননা তাদেরকে এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে। কেননা তারা আমাদেরকে অনেকগুলাই, তারা আমাদেরকে অনেক ভালো ভালো সিনেমা উপহার দিয়েছে এবং দর্শকদের তারা ভালো একটা মানে ইয়ে করছে। তো তাদেরকে আমরা মনে করি তারা দুজনে এক হয়ে যাক, তারা তাদের আগে কি হয়েছে না হয়েছে ওগুলোর দিকে না তাকিয়ে তারা ভালো ভালো সিনেমা করুক, দর্শকদেরকে মাতিয়ে রাখুক, এটাই সবাই চায়। তো আপনাদের কি মতামত একটু জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।